নমস্কার, শুভ বিকাল সবাইকে জানাই। তো আমি MONALISHA, India, West Bengal, হলদিয়া থেকে তো চলে এলাম তোমাদের সঙ্গে গল্প করতে, কথা বলতে, আড্ডা দিতে।
প্রশান্ত হাই হাই প্রশান্ত, কোথায় থেকে দেখছো লাইভটা? গাঁয়ের ছেলে, রাধে রাধে, কেমন আছো? সবাইকে জানাই রাধে রাধে। कैसे हो? मैं अच्छी हूँ, आप कैसे हो? কি করছো? এই তো চলে এলাম গল্প করতে, কথা বলতে। লাইক ডান, thank you গাঁয়ের ছেলে। বিন্দাস আছি ইউ, আমি ভালো আছি। তো ভালো আছি বলেই এলাম তোমাদের সঙ্গে কথা বলতে। তুমি বাংলা বেঙ্গলি? হ্যাঁ, আমি বাং বেঙ্গলি। রাধে রাধে অল ফ্রেন্ডস, হ্যাঁ সবাইকে জানাই। তো প্রশান্ত, তুমি কোথায় থেকে দেখছো লাইভটা বলো। গায়ের ছেলে, কি খাওয়া দাওয়া হয়েছে, কি করছো বলো? বাড়ির সবাই কেমন আছেন? ভালো আছে। তোমার বাড়ির সবাই কেমন আছে বলো? দাদা ভাইকে আমার প্রণাম দিয়েছো, ঠিক আছে, ওকে। তোমার বাড়ি মানে কোথায় গো? তোমার বাড়িটা কোথায় গায়ের ছেলে? বেগুন ভাজা, শিম ভাজা, ফুলকপি ভাজা, একটা সবজি যাকে বলে চচ্চড়ি। হ্যাঁ জানি, চচ্চড়ি আলু মাছ দিয়ে ঝোল, টমেটো চাট, বা ভালো তো। এগরা, ও হ্যাঁ, তুমি অনেক দিন আগে বলেছিলে যখন এসেছিলে। তো কি করছো বলো? পূর্ব মেদিনীপুর, হুম, বলেছিলে সেবারে। কি করছো বলো? দোকানে বসে আছি। ও তো ঠান্ডা কেমন পড়েছে তোমাদের ওইদিকে বলো? তোমার অপেক্ষা করছিলাম, তো আমি তো প্রতিদিনই আসি। ভালো ঠান্ডা, বাট আজ নেই। হ্যাঁ, আজকের সেরকম ঠান্ডা নেই, তো কদিন খুবই ঠান্ডা পড়ছিল প্রচণ্ড। তো কোথাও ঘুরতে যাওয়া হয়েছে ঠান্ডায়, না যাওয়া হয়নি? হুম, না। হলদিয়ায় কখনো এসেছো, ঘুরতে এসেছো, না আসা হয়নি? হুম, তোমাকে কয়েকদিন আগে বললাম দাদা ভাইকে নিয়ে আমার বাড়িতে এসে সবাই মিলে বেড়াতে যাব দীঘা। ও আচ্ছা। না গো, আমাদের এখন সময় হচ্ছে না গো, তো অবশ্যই সময় হলে যাব বেড়াতে। হলদিয়া অনেকবার গিয়েছি। ও আচ্ছা। তো তোমার বাড়িতে কে কে আছে বলো? দাদা কি এখন ভীষণ ব্যস্ত আছে নাকি? না, ব্যস্ত মানে কাজ তো এমনি আছে, তারপরে নিজেরও মানে কিছু ব্যস্ত আছি, তো সেই জন্য এখন ঠান্ডা পড়েছে প্রচণ্ড, তো এই ঠান্ডায় ওই জন্য বাইরে যাব না। শ্যামল, হ্যাঁ, কেমন আছো বলো? কি খাওয়া দাওয়া করলে, কেমন আছো? ভালো আছি। তো তুমি কেমন আছো বলো, কি খাওয়া দাওয়া করলে? আমার বাড়িতে বাবা মা, আমি, বোন, বউ, মেয়ে ও ছেলে। বা, তো সবাই ভালো আছে তো বাড়ির? বোনকে বিয়ে দেওয়া হয়ে গেছে। ও আচ্ছা। হ্যাঁ, সবাই ভালো আছে। শ্যামল কেমন আছো বলো?
তোমার ফ্যামিলিতে সদস্য কজন? আমার ফ্যামিলির সদস্য হচ্ছে চারজন। আমি তো ভালো আছি, ঠান্ডা তোমাদের ওখানে মোটে নেই এটাই বলতে পারবো। তোমার বিশ্বাস করবে নাকি জানি না। কেন? ভালো আছি। হ্যাঁ গো, আমাদের এখানে ঠান্ডা খুবই। জালাউদ্দিন দিদিভাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ঈশ্বর আপনাদের পুরো পরিবারকে সুস্থ রাখুক, এটাই আমি কামনা করি। ঈশ্বর পৃথিবীর সবাইকে ভালো রাখুক, তাতেই আমি ভালো থাকবো। নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। তো সবাইকে জানাই, অল ফ্রেন্ডসদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার দু হাজার ছাব্বিশ। তো সবাই সুস্থভাবে এগিয়ে যাও, তোমাদের যে দিনগুলো আসছে তো ভালোভাবে ভালোভাবে কাটুক, এটাই কামনা করি ঈশ্বরের কাছে বা ভগবানের কাছে। সবাই সবাই ভালো থেকো। রাধে রাধে অল। হ্যাঁ, আমি ভালো আছি। তোমাদের ওদিকে ঠান্ডা কীরকম? বাবা বলো না, খুবই ঠান্ডা। তো আজকে সে তুলনায় একটু কম আছে ঠান্ডা। মোনারে লিপ লিপিতে আসার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ, সঙ্গে হ্যাপি নিউ ইয়ার। হ্যাঁ, এইভাবে মোনার পাশে থেকো, মোনাকে আরও উৎসাহিত করে তোলো। না, তোমরা আসো মানেই তো ঠিক আছে। তো তো জালাউদ্দিন কেমন আছো বলো, আর তোমার পরিবারের সবাই কেমন আছে বলো। শ্যামল কি খাওয়া দাওয়া করলে আজকের বলো। ভাবি একটু তাড়াতাড়ি লাইভে আসবো, তোমাদের সঙ্গে একটু কথা বলবো, গল্প করবো, কিন্তু টাইম আর হয়ে ওঠে না। তো গায়ে ছেলে টিফিন হয়েছে না হয়নি? তো তোমার নাম কি বলো? গৌরাঙ্গ, তোমার নাম গৌরাঙ্গ? হ্যাঁ, গায়ের ছেলে, গায়ের ছেলের পাশেই দেখ দেখলাম। তো টিফিন করেছো না করোনি?
না, এই তো কিছুক্ষণ আগে লাঞ্চ করে উঠলাম। কেন এত দেরি করে লাঞ্চ করলে? ওই গো সবাই এস এম এস করো, এসো সবাই মিলে গল্প করি। সবাই কি বলো দিনি ঠান্ডায় জোরও হয়ে গেছে জানো তো, গায়ে ছেলে তো ওই জন্যে টাইপ করতে পারছে না হয়তো, সেই জন্য। বাড়িতে ছোট ছেলে আছে, রান্না করতে একটু লেট হয়ে গেছে, আর দোকানে দুপুরবেলা একটু চাপ ছিল, তাই যেতে লেট হয়ে গেছে। ও আচ্ছা। তো কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করবে। তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবাইকে বলছি উপরে বসে না থেকে মোনার সঙ্গে গল্প করবে এসো। মোনা ভীষণ গল্প করতে পারে। হুম, তোমরা তো সবাই জানো যে গল্প করি, তো যেটুকু টাইম পাই চলে আসি তোমাদের সঙ্গে গল্প করতে। রাধে রাধে অল ফ্রেন্ডস। তো গাইছিল তুমি কি লাইফে আসো না, আসো না তুমি লাইফে? দেখো দাদা ডিউটি আছে, তো ডিউটি গেছে। আর আমি যেখানে থাকি সেখানে দাদা থাকে না, দাদা হলদিয়ায় থাকে, তো সেখানেই ডিউটি। আমি কুড়াটিতে থাকি, কুড়াটি হয়তো জানবে না তুমি, সেখানে থাকি। হাই জানু। হ্যাঁ বলো, কেমন আছো, কোথায় থেকে দেখছো বলো।
हाय विजय कुमार, कहाँ से हो? कैसे हो वो? विजय कुमार कहाँ से हो? তোমাদের কি ঠান্ডা লেগেছে? কেউ কমেন্ট করতে পারছো না? হাত কি জড়ো হয়ে গেছে? হুম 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 হুম। হুম, রাধে রাধে, তুমি তো রাধে রাধেই বলেই চলেছো। তুমি কখন আসো লাইভে? গায়ে ছেলে না লাইভ করো না। হুম, তোমার কি রাতে ঘুম আসে না গল্প না শুনলে? কে বলেছে রাতে ঘুম আসে না? হ্যাঁ গো, রাতে তাড়াতাড়ি শুয়ে পড়ি। যখন টাইম পাই রাতে আসি, আসার চেষ্টা করি লাইভ করার। হুম, বলো, শুনতে পাচ্ছি। ও শুনতে পাচ্ছ তো টাইপ করতে পারছো না। করি না গো। ও আচ্ছা, তো তুমি ওখানে বসে থাকলে কি করে বুঝবো বলো? হুম, তুমি তো বলেছিলে যে রাতে আমার ঘুম আসে না। তুমি কি জানো আমার খেয়াল নেই, মনে হচ্ছে না।
হুম, শ্যামলদা, শ্যামলদা চুপ করে দেখছে, ভাবছে কি চিন্তা করছে মনে হচ্ছে, নাহলে ব্যস্ত। শ্যামলদা কি কাজকর্ম করছো নাকি? হ্যাঁ, তোমার আইডি, তোমার আইডিটা একটু দেখছিলাম, তোমার আইডিতে একটু দেখছিলাম, মোটামুটি ভিডিওগুলো সব ভালো আছে, ভালো লাগলো। বলো। কি জানি না গো, তোমাদের ভালো লাগলেই সেটাই ভালো। তুমি কত মন শুধু জানা বন্দনা রইলে আজ গানে গানে, কে তুমি বলতে তুমি দেখলে বলো না তুমি, তুমি বলতে তুমি দেখলে বলো না তুমি। হ্যালো, কি পঞ্জা, কেমন আছো বলো? অম্বর কিছু করিনি তোমার, অম্বর কিছু করিনি, তোমার আইডিটা একটু দেখ দেখছিলে আর কি। ও আচ্ছা। তো শ্যামল, লাঞ্চ হয়েছে না হয়নি? খাওয়া দাওয়া করেছো?
হুম, শ্যামলদা কেমন আছো? বাড়ির সবাই কেমন আছেন? দুপুরে কি দিয়ে লাঞ্চ করলে? বল বলতে সোনার দোকানে কাজ করি। ও আচ্ছা, সোনার দোকানে কাজ করো মানে তোমার রাত্রে তাহলে তো রাত্রে মনে হয় কাজ করো না, রাত্রেও কাজ করতে হয় তোমাদের। কোথায় কাজ করো গো? সোনার দোকানে কাজ করো মানে কোথায়, জায়গাটা কোথায়? তোমার বাবা ও মা কেমন আছেন? আমাকে বলছো না শ্যামলদাকে বলছো? খাওয়া দাওয়া বলতে আজকে লাল রথ হয়েছিল আর ডাল হয়েছিল। তোমরা খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ, খাওয়া দাওয়া করেছি, তো করে তারপরে এই কিছুক্ষণ পরে এই লাইভে এলাম। তোমার বাবা বাড়ি কোথায় গো? আমার হচ্ছে বাপের বাড়ি হচ্ছে কুড়াটি। তো হলদিয়া থেকে এক ঘন্টা রাস্তা যেতে হয়। তো কুড়াটি, রায়চক এগুলো শুনেছো হয়তো। হুম, যে তামিলনাড়ু নিশ্চয়ই জানো। হ্যাঁ, তামিলনাড়ু জানি। তুমি কি ওখানেই থাকো? ওখানে সোনার কাজ করো অত দূরে? ঘরে বড় বউ বলে তোমার বড় যা, তার ছেলে মেয়ের বিয়ে হয়ে গেছে নাকি? হ্যাঁ, আমাকে বলছো? তো আমার জায়ের ছেলেদের কারোর বিয়ে হয়নি, পড়াশোনা করছে।
না, তুমি তুমি বাড়ির ছোট বউ বলেছিলে, তাই আমি মনে করেছিলাম যে হয়তো তোমার বড় জায়ের ছেলে মেয়ের বিয়ে হয়ে গেছে। না না, হয়নি, সবাই পড়াশোনা করছে। আলো সাজলে রান্না হয়েছিল, বুঝতে পারলাম না। কি বলছো বুঝতে পারলাম না শ্যামল। কি আলো টু যে সাজলে রান্না হয়েছিল। স্বপ্নের পরী কেমন করে যে ধরি আলোর মাঝে। ও আচ্ছা, তো শ্যামল তোমার বিয়ে হয়ে গেছে না হয়নি বলো? তোমার চোখ দুটো কি দারুণ সুন্দর, তোমার মুখে মুখের হাসি আরও বেশি সুন্দর, সবচেয়ে সুন্দর তোমার ওই অন্তর। ফোন নাম্বারটা পাওয়া যাবে? যেটা বললে না গো, কিছু মাইন্ড করো না, ঠিক আছে। সময় করে আমার ভিডিওগুলো দেখে দেখে দিও গো। আচ্ছা ঠিক আছে, যাব দেখে নেবো। দূর বলো কেন কোনো জিনিস নাই। তো তোমরা সত্যিকারে খুবই ভালো, তোমাদের সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো। তো শ্যামল কেন, গায়ের ছেলে কেন, যারা যারা আরও সব ছিলে, তো অনেকে তো করেনি কমেন্ট, তো খুবই ভালো। আর সবাই ভালো থাকবে, এসো। শ্যামল দাদা রোজ এক এক ঘন্টা করে এলবি করে, এখানে এসে সবাই মিলে গল্প করি, এসো, মজা হবে। তো গাঁয়ের ছেলে, আজকের আমি এক ঘন্টা করতে পারবো না, ঠিক আছে? তো এক জায়গায় যাব, তো সেই জন্য আজকে এক ঘন্টা আমি লাইভ করতে পারবো না। তো যদি পারি রাত্রে আসবো, তো তোমাদের সঙ্গে গল্প করবো, আড্ডা করবো। তোমাদেরও হয়তো টাইম হবে না, নাও হতে পারে। দেখা যাক, চেষ্টা করব রাত্রে আসার জন্য। তো যখন আসবো এক ঘন্টা থাকবো, ঠিক আছে? তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর সবার সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো, ঠিক আছে? তো এখন তাহলে আমি আসি, আর সবাই ভালো থেকো। Tata all friend.